কবিগুরুর জন্মদিন পালনকে কেন্দ্র করে আজকে উদ্যোগ গ্রহণ করেছে উমাকান্ত অ্যালামনির সদস্যরা এবং আজ উমাকান্ত স্কুল একাডেমির প্রাঙ্গণে বসানো হয়েছিল রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তি। আজ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের এই জন্মদিনকে কেন্দ্র করে আজকে যথাযোগ্য মর্যাদায় ওনার প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করা হয়েছে, মাল্যদান করা হয়েছে এবং সেই সঙ্গে আজকের এই দিনটি যথাযোগ্য মর্যাদা তারা স্থাপন করেছেন। যাই হোক, এই বিষয়কে কেন্দ্র করে এলামনির সদস্যদের পক্ষ থেকে কি বক্তব্য রাখা হয়েছে শুনুন।
আমরা উমাকান্ত একাডেমি অ্যালামনির পক্ষে প্রতি বছরের মতো এই বছরও রবীন্দ্র মূর্তির পাদদেশে আমরা তার জন্মদিনে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করি। এই বছরও আমরা করলাম। আমাদের একাডেমির ছাত্রদের মধ্যে অনেকে উপস্থিত আছেন। এরপর একটি অনুষ্ঠান হবে। আপনারা জানেন এই মূর্তি আমরা বছর 5-6 আগে এখানে প্রতিষ্ঠিত করেছি। তারপর থেকে প্রতি বছর আমরা এইখানে 25শে বৈশাখ সকালে সবাই এসে রবীন্দ্র মূর্তির পাদদেশে পুষ্পার্ঘ্য অর্পণ করি, জন্মদিনে তাকে স্মরণ করি বিশ্বকবিকে। এই উপলক্ষেই আজকে আসা এবং আমরা আমাদের এই পুষ্পাঞ্জলি এইমাত্র পদার্পণ করলাম।
আপনারা শুনলেন এলামনির সদস্যদের বক্তব্য এবং সংস্কৃতি মনা সাধারণ মানুষরা আজকে উপস্থিত ছিলেন। একই সঙ্গে এলামনির সদস্যরা উপস্থিত থেকে আজকের এই দিনটি বিশেষভাবে পালন করেছেন এবং একই সঙ্গে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করা হয়েছে আজকে এলামনির সদস্যদের পক্ষ থেকে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।